Hello students, welcome to RK Unique Study Centre. আমি রাজু, তোমাদের বন্ধু ও স্টাডি কোচ। আজকে তোমাদের পঞ্চম শ্রেণীর ray ও Martin প্রশ্নবিচিত্রা বইয়ের ইংরেজির যে দ্বিতীয় স্কুলটা রয়েছে, Bagbazar multipurpose girls school, government sponsor, এই স্কুলের সকল প্রশ্ন উত্তরগুলো আজকে করাবো। আগের ক্লাসে তোমাদের একে যে স্কুলটা রয়েছে আরামবাগ হাই স্কুল, এই স্কুলের সকল প্রশ্ন উত্তরগুলো আমি করিয়ে দিয়েছি। যারা এখনও আগের ক্লাসটি দেখোনি, আমি আই বাটনে প্লেলিস্টটা দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নাও। ক্লাস শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে প্রেস করে রাখো এরকম নতুন নতুন ক্লাসগুলির আপডেট পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো শুরু করি আজকের ইংরেজি ক্লাস। দেখো, প্রথমে একটা সিন দেওয়া আছে, সেটা তোমাদেরকে ভালো করে পড়তে হবে। কি বলেছে দেখো, read the passage carefully, এই প্যাসেজটা সাবধানে পড়ো, and answer the questions given below, এবং নিচে যে কোশ্চেনগুলো দেওয়া আছে বা প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর করো। চলো প্যাসেজটা পড়া শুরু করি। Gandhiji visited different places to collect funds for India's freedom struggle. Gandhiji visited, Gandhiji প্রবেশ করেছিল ডিফারেন্ট প্লেসেস, ডিফারেন্ট প্লেসেস মানে কি আলাদা আলাদা জায়গায়, টু কালেক্ট আদায় করতে, ফান্ডস, ফান্ডস মানে তহবিল, তহবিল আদায় করতে, ফর ইন্ডিয়াস ফ্রিডম স্ট্রাগল, ভারতের স্বাধীনতা সংগ্রামের জন্য গান্ধীজি প্রবেশ করেছিলেন আলাদা আলাদা জায়গায় তহবিল আদায় করতে। ওয়ান্স he visited Odisha, একদিন তিনি প্রবেশ করেছিলেন ওড়িশাতে। There he met an old woman, সেখানে একটি বৃদ্ধ মহিলার সাথে সাক্ষাৎ করেছিলেন। She could not stand straight, সে সোজা হয়ে দাঁড়াতে পারছিল না। হার হেয়ার, তার চুল, ওয়াজ ছিল, গ্রে ধূসর। হার শাড়ি ওয়াজ টর্ন, এখানে টর্ন মানে কি বলতো? টর্ন মানে হচ্ছে ছেঁড়া, তার শাড়িটা ছিল ছেঁড়া। She went near Gandhiji, সে গান্ধীজির সামনে গেল, অ্যান্ড টাচড his fit, এবং তার পা দুটি স্পর্শ করল। Then she gave him a coin, তারপর সে তাকে একটা মুদ্রা দিল। Jamnalal Bajaj duty was to keep the funds, Jamnalal বাজাজের দায়িত্ব ছিল এই তহবিলগুলো রাখতে।
এরপর দেখো এর দাগেরটা, রাইট টি ফর ট্রু, যেটা সত্যি হবে সেটাতে টি লিখবে, and F for false statement, যে স্টেটমেন্টটা মিথ্যা হবে সেটার জন্য তোমরা এফ লিখবে। প্রথমে দেখো স্টেটমেন্টটা কি দেওয়া আছে এ দাগেরটা, Gandhiji never visited any place, Gandhiji কখনোই কোনো জায়গায় প্রবেশ করেননি। এই স্টেটমেন্টটা দেওয়া আছে মিথ্যে, কারণ আমরা প্রথমে দেখেছি Gandhiji visited different places to collect funds, তহবিল আদায় করার জন্য অনেক অনেক জায়গায় বা আলাদা আলাদা জায়গায় গিয়েছিলেন। এখানে বলেছে যে কোনো জায়গায় যাননি, তাহলে এটা হবে মিথ্যা, ফলস, অর্থাৎ এফ। তারপর দেখো বিয়েরটা, the old woman wore a torn sari, বৃদ্ধ মহিলাটি একটি ছেঁড়া শাড়ি পরেছিলেন। তাহলে এই স্টেটমেন্টটা হবে সত্যি, কারণ আমরা প্যাসেজে দেখেছি যে হার শাড়ি ওয়াজ টর্ন, তার শাড়িটা ছিল ছেঁড়া, তাহলে এটা সত্যি, ট্রু, অর্থাৎ টি, তাহলে এটা হবে টি। এরপর দেখো বিয়েরটা কি বলেছে, complete the following sentences with information from the passage. Passage থেকে ইনফরমেশন নিয়ে আমাদের শূন্যস্থানগুলো পূরণ করতে বলেছে। দেখো এ দাগেটা, ইন ওড়িশা গান্ধীজি মেট, উড়িষ্যাতে গান্ধীজি সাক্ষাৎ করেছিলেন অ্যান ওল্ড ওম্যান, একজন বৃদ্ধ মহিলার সাথে। তাহলে এটা হবে in Orissa Gandhiji met an old woman. দ্বিতীয়টা দেখো বিয়েরটা, জামানলাল বাজাজ ডিউটি ওয়াজ, জামানলাল বাজাজের দায়িত্ব ছিল, কি ছিল দায়িত্ব? প্যাসেজে দেখেছি Jamnalal Bajaj duty was to keep the funds, যে তহবিলগুলো আদায় হতো সেগুলো রাখার দায়িত্ব ছিল। তাহলে এটা হবে Jamnalal Bajaj duty was to keep the funds. তারপর দেখো গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, দুয়েরটা, fill in the blanks with personal pronoun. নিচে যে শূন্যস্থানগুলো দেওয়া আছে এগুলোতে পার্সোনাল প্রোনাউন অর্থাৎ ব্যক্তিবাচক সর্বনাম দিয়ে পূরণ করতে হবে। দেখো এ দাগটা কী বলেছে, Risa is a girl, Risa একজন বালিকা, ড্যাশ গোজ টু স্কুল। এখানে দেখো রিসা একজন কে, ছেলে না মেয়ে? মেয়ে। মেয়ে হিসাবে এখানে ব্যবহৃত হয় কি সি, অর্থাৎ মেয়ের পার্সোনাল প্রোনাউন কি হবে সি। তাহলে এটা হবে Risa is a girl, she goes to school. এখানে যদি কোনো ছেলের নাম থাকতো তাহলে এটা হতো he goes to school. বোঝা গেল? বিয়ের দাগটা দেখো, the box is big, বাক্সটা অনেক বড়। Dash is red in colour, এটি রঙে লাল। তাহলে এটা কি হবে? কোনো বস্তুর ক্ষেত্রে বা কোনো পশু পাখির ক্ষেত্রে কি হয়? ইট। তাহলে এটা হবে the box is big, it is red in colour. বোঝা গেল? তারপর দেওয়া আছে দেখো, write the opposite gender of the following words. নিচে যে ওয়ার্ডসগুলো দেওয়া আছে সেগুলোর অপোজিট জেন্ডার বা বিপরীত লিঙ্গ আমাদেরকে করতে হবে। এদিকে দেওয়া আছে ম্যাসকুলিন জেন্ডার আর এদিকে ফেমিনাইন জেন্ডার। ম্যাসকুলিন জেন্ডার মানে হচ্ছে পুংলিঙ্গ আর ফেমিনাইন জেন্ডার মানে হলো স্ত্রীলিঙ্গ। তাহলে প্রথমে দেওয়া আছে দেখো ওমেন, স্ত্রীলিঙ্গের কাছে দেওয়া আছে ওমেন। ওমেন মানে কি? মহিলা। তাহলে পুরুষ কি হবে? আমরা কি জানি? Man, MAN, man. Women এর ম্যাসকুলিন জেন্ডার হবে ম্যান। তারপর দেখো বিয়েরটা ম্যাসকুলিন জেন্ডার দেওয়া আছে, অর্থাৎ পুংলিঙ্গতে দেওয়া আছে পিকক। পিকক মানে কি? ময়ূর। তাহলে এটাকে স্ত্রীলিঙ্গ করলে কি হবে বা ফেমিনাইন জেন্ডার করলে কি হবে? এটা হবে peahen, PEAHEN, peahen. তারপর দেখো writing skill, write two sentences on how I come to school. আমি কিভাবে স্কুল আসি সেটা নিয়ে দুটি বাক্য তৈরি করতে বলেছে। দেখো প্রথমের বাক্যটা হবে the distance between my home and school is 4 kilometre. আমার বাড়ি এবং স্কুলের দূরত্ব হলো 4 kilometre. I go to school by motor bike with my father. আমি স্কুল যাই মোটর বাইকে করে আমার বাবার সাথে। বোঝা গেল? এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Have a good day.